কখনো ঝাঁঝালো বক্তব্য, কখনো কঠোর কণ্ঠে অন্যায়ের প্রতিবাদ। এসএম শাহরিয়ার এখন টেলিভিশন টকশো মঞ্চে প্রতিপক্ষের জন্য যেমন ভয়ের নাম, তেমনি ইসলামপন্থী সত্য ও ন্যায়ের এক উজ্জ্বল ধারক ও বাহক। কতজনই তো এলেন, নিজেকে উপস্থাপন করলেন, অতঃপর হারিয়েও গেলেন। আবার অনেকেই স্বার্থের মোহে পড়ে নিজেকে বিক্রিও করে দিলেন। কিন্তু এসএম শাহরিয়ারদের মতো মানুষরা আসেন দেশ ও জাতির অব্যক্ত কথা নিজের কণ্ঠে ফুটিয়ে তোলার জন্য। দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের কাছেই এসএম শাহরিয়ার এক স্বস্তির নাম, যার বলা প্রতিটি কথায় যেভাবে ফুটে ওঠে অন্যায় অবিচারের শক্ত প্রতিবাদ, একই সাথে ইসলামের প্রতি গভীর শ্রদ্ধাবোধ ও ইসলাম বিদ্বেষীদের প্রতি চরম হুঙ্কার। এসএম শাহরিয়ার কবির বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন দক্ষ আইনজীবী। টেলিভিশন টকশোতে এখন নিয়মিত মুখ হলেও সেটাই তার মূল পেশা। তিনি 3S chamber নামে একটি ফার্মের Head of Chamber হিসেবে দায়িত্ব পালন করছেন। এই ফার্মটি ঢাকায় অবস্থিত। মূলত উচ্চ আদালতের মামলা, কর্পোরেট আইন এবং প্রকল্পভিত্তিক আর্থিক লেনদেন সংক্রান্ত কাজ পরিচালনা করেন এটি। ব্যারিস্টার শাহরিয়ার কবির শুধু আদালত কেন্দ্রিক আইনজীবী নন, তিনি আন্তর্জাতিক আইন, বাণিজ্য আইন, নিয়োগ আইন, আর্থিক প্রকল্প, মধ্যস্থ সংশ্লিষ্ট আইনি বিশেষ দক্ষতা অর্জন করেছেন। তার বিস্তৃত জ্ঞান ও আইনি দক্ষতা তাকে অন্যান্য আইনজীবীদের থেকে আলাদাভাবে চিহ্নিত করেছেন। শিক্ষাজীবনে তিনি যুক্তরাজ্যের Gray's Inn থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি অর্জন করেছেন। এছাড়া ইস্ট লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে MLM ও হাডার্সফিল্ড বিশ্ববিদ্যালয় থেকে LLB সম্পন্ন করেছেন। একই সাথে তিনি বিভিন্ন আন্তর্জাতিক আইনি কোর্সে অংশগ্রহণ করেছেন, যা তাকে আধুনিক আইন পদ্ধতি, অভিজ্ঞতা ও বাস্তব জ্ঞানের সঙ্গে যুক্ত করেছেন। যে দক্ষতা কাজে লাগিয়ে তিনি বাংলাদেশে এসে তার দায়িত্ব আরও নিখুঁতভাবে পালন করার সুযোগ পেয়েছেন। তবে বাংলাদেশে আসার পরবর্তী সময় তার জন্য খুব একটা অনুকূলে ছিল না। আওয়ামী ফেসিবাদের নানান ষড়যন্ত্রের চাপে পড়ে তিনি খুব একটা সক্রিয় না থাকলেও বর্তমানে তিনি তার কাজ দারুণভাবে উপভোগ করছেন। তার প্রতিষ্ঠান 3S প্রতিনিয়তই মানুষকে বাণিজ্যিক ও আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে নানান পরামর্শ ও সহযোগিতা করে আসছেন, যার কারণে অনেকেই তিনাকে কর্পোরেট আইনজীবী হিসেবেও চেনেন। টেলিভিশন টকশোতে তিনি যেমন করে ধর্ম বা ইনসাফ ভিত্তিক আলোচনা করেন, বাস্তব জীবনেও তিনি তার ব্যতিক্রম নয়। তবে প্রসঙ্গ যাই হোক, বাংলাদেশের মানুষ চায় এমন অসংখ্য শাহরিয়ার কবির তৈরি হোক, যারা জাতির অব্যক্ত কথা নিজের কণ্ঠে ফুটিয়ে তুলবে।